স্যার, আমি ইংলিশ স্পিকিংটাকে ডেভেলপ করতে চাই। স্যার, আপনি যেহেতু বলেছেন যে আমাকে প্রত্যেকদিন একটা নির্দিষ্ট সময় ইংরেজি চর্চা করতে হবে, কিন্তু স্যার, আমি ইংরেজি চর্চাটা করব কিভাবে? আমরা প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় ইংরেজি চর্চা করছি, হতে পারে 10 মিনিট কিংবা 20 মিনিট কিংবা 1 ঘন্টা, কিন্তু আপনি এই সময়টা, এতটুকু সময় আপনি কিভাবে প্র্যাকটিস করবেন? হতে পারে আপনি কোনো ইংরেজি বই পড়ছেন, কিংবা হতে পারে আপনি কোনো একটা ইংলিশ ব্রডকাস্ট বা ইংলিশ ম্যাটেরিয়ালস কোনো একটা বিষয় আপনি শুনছেন, কিংবা হতে পারে যে বিষয়টা আপনি শুনেছেন বা যে বিষয়টা আপনি জানেন সেই বিষয়টা আপনি বলার চেষ্টা করছেন। হতে পারে আপনি ইংরেজিতে কোনো বিষয় লিখছেন, কিন্তু আপনি নিশ্চিত করুন আপনি এই চারটা মডেলের মধ্যে যে কোনো একটা কাজ করছেন। তবে আমরা যেহেতু স্পেশালি স্পিকিং নিয়ে কাজ করছি, আমি সবসময় আমার স্টুডেন্টদেরকে বলে থাকি, তোমরা যদি তোমাদের স্পিকিংটাকে ডেভেলপ করতে চাও তাহলে স্পিকিং এর মাধ্যমে কিন্তু সেটা ডেভেলপ করতে হবে। এর মানে হচ্ছে আপনাকে অবশ্যই প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময় ইংরেজিতে কথা বলার অভ্যাস করতে হবে। আপনি যদি স্পিকিংটাকে ডেভেলপ করতে চান তাহলে আপনাকে কিন্তু স্পিকিং করে ডেভেলপ করতে হবে। তবে এর সাথে আপনি কয়েকটা বিষয় মাথায় রাখতে পারেন। আপনি লিসেনিংটাকে খুব ভালো করে করা ট্রাই করুন। আমরা সবসময় বলি যে focus on listening and speaking. আপনি যত বেশি শুনবেন আপনি তত বেশি কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারবেন। তাহলে আমাদের মেইন কাজ হচ্ছে আপনি লিসেনিং করছেন, অ্যাট the same time আপনি স্পিকিং করা ট্রাই করছেন। আপনি যদি নিজের স্পিকিংটাকে ডেভেলপ করতে চান তাহলে আপনাকে অবশ্যই লিসেনিং স্কিল বাড়াতে হবে। অ্যাট the same time আপনি যা কিছু শুনছেন, যতটুকু জেনেছেন ঠিক ততটুকু মুখে বলার অভ্যাস করুন, তাহলে কিন্তু আপনার মধ্যে ইমপ্রুভমেন্টটা চলে আসবে। সো আজকে থেকে শুরু করুন ইংরেজিতে কথা বলা, এবং আপনার ইংরেজি হোক লিসেনিং এর মাধ্যমে।